আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel 3M Media, the way of entertainment. দর্শক, আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু আজকে আপনাদেরকে যে বিষয়টা সম্পর্কে ইনফরমেশন দিব সেটা অবশ্যই Bkash কে কেন্দ্র করে বা Bkash এর কিছু একটা ফ্যাসিলিটি। আর আজকে আমি কিন্তু চলে এসেছি, এটা হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2019। আমি আপনাদেরকে দেখিয়ে দিই, আমি গেটের বাইরে আছি আর আমি কিন্তু হচ্ছে Bkash এর বুথের ঠিক সামনে দাঁড়িয়ে আছি। সো আমি বরাবর বাণিজ্য মেলায় নিয়ে তিনবারের মতো এসেছি, আর আমি কিন্তু এর মধ্যে একটা বিষয় ফল্ট করেছি, যেটা হচ্ছে প্রত্যেকবারই কিন্তু আমি নগদ টাকা দিয়ে টিকিটটা কিনেছি, কজ আমি Bkash এর এবারের ফ্যাসিলিটি সম্পর্কে একদমই নোন ছিলাম না। বাট আমি যেহেতু আজকে আর কি এখানে চলে এসেছি, আমি চাইবো যেন আমাদের যে সকল দর্শকরা আমার ভিডিও দেখে বাণিজ্য মেলা আসবে তারা এই ফ্যাসিলিটিগুলো সম্পর্কে জানুক এবং স্পেশালি আমিও যেন এই ফ্যাসিলিটিগুলো সম্পর্কে জানি। সো এখানে এবার Bkash আমাদের বাণিজ্য মেলা উপলক্ষে কী কী ফ্যাসিলিটিস দিচ্ছে, আমরা কী কী সুবিধা পাচ্ছি Bkash এর কাছ থেকে, সে সব কিছুই কিন্তু জানবো। এখানে একটা ভাইয়া আছে, সে ভাইয়াটা আমাকে হেল্প করবে ডিটেলস ইনফরমেশন দিয়ে। আমাদের সাথে আছেন এখানে। আসসালামু আলাইকুম ভাইয়া,
জি, ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা একটু বলে দেন।
জি, আমার নাম রবিউল ইসলাম।
আচ্ছা, আমাদের সাথে আছেন রবিউল ভাইয়া। রবিউল ভাইয়া কিন্তু এখানকার একজন এজেন্ট, আর ভাইয়ার কাছ থেকে আমরা ডিটেলস ইনফরমেশন জেনে নিব যে এবারে Bkash কিন্তু আমাদেরকে মেলা উপলক্ষে কি কি ফ্যাসিলিটি দিচ্ছে এবং আমরা কি কি ফ্যাসিলিটি পেতে যাচ্ছি Bkash এর কাছ থেকে। সো ভাইয়া, আমরা ফার্স্টে জানতে চাইবো আপনার কাছ থেকে যে Bkash এ অ্যাকাউন্ট, নতুন একটা অ্যাকাউন্ট খোলার উপরে কিন্তু কিছু ফ্যাসিলিটি থাকছে, সেটা একটু আমাদেরকে ডিটেলস বলবেন।
এখানে নতুন Bkash অ্যাকাউন্ট ওপেন করলে সেটা হচ্ছে যে আপনার অন্যান্য জায়গায় যদি আপনি Bkash অ্যাকাউন্ট ওপেন করেন বাইরে, সেক্ষেত্রে আপনার 72 ঘন্টা লাগবে Bkash অ্যাকাউন্ট ওপেন হইতে। এখানে আপনি সাথে সাথে Bkash অ্যাকাউন্ট ওপেন হবে, আপনি ট্রানজ্যাকশন করতে পারবেন। এরপর Bkash অ্যাকাউন্ট এখানে নতুন করে Bkash অ্যাকাউন্ট করলে সেক্ষেত্রে আপনি মেলায় প্রবেশের জন্য একটা ফ্রি টিকিট পাবেন, এন্ট্রি টিকিট পাবেন।
আচ্ছা, সেটা ওয়ান্স টাইমে, মানে একবারই পাচ্ছে, এরপর আর হচ্ছে না ফ্রি টিকিট।
একবারই নাই।
আচ্ছা, আর অ্যাকাউন্টগুলো খুলতে কি কি লাগছে,
অ্যাকাউন্ট খোলার জন্য আপনার লাগবে ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্ট কিংবা ড্রাইভিং লাইসেন্স।
আর ছবি বা হচ্ছে আর কোনো কাগজপত্র?
এছাড়া অন্য কোনো কাগজপত্র লাগবে না। যদি ছবি থাকে তো ফাইন, যদি না থাকে আমরা সেটা তুলে দেওয়ার ব্যবস্থা করবো, ফটোকপিও করে দেওয়ার ব্যবস্থা আছে, সব কিছুই আছে।
আচ্ছা, সাথে সাথে আর কি ছবি তোলারও ব্যবস্থা আছে, আবার কাগজপত্র ফটোকপিরও ব্যবস্থা আছে।
জি, সব কিছুর ব্যবস্থা।
আচ্ছা ঠিক আছে। আর হচ্ছে আমার সাপোজ এনআইডি দিয়ে আমি একটা অ্যাকাউন্ট খোলা আছে অলরেডি আমার, সো আমি যদি আরেকটা খুলতে চাই সেক্ষেত্রে এনআইডি দিয়ে পারবো?
ওই এনআইডি দিয়ে করতে পারবেন, আগের যে ফোন নাম্বারটা দিয়েছিলেন সেটা দিয়ে করতে পারবেন না, এবং ওইটা দিয়ে করার সাথে সাথে আগের অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, that means আমি অন্য নাম্বারে সেম এনআইডি দিয়ে খুলতে পারবো, বিষয়টা কি এটাই?
হ্যাঁ, সেটা করতে পারবেন, কিন্তু আগের অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে।
আগের অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে।
জি
আচ্ছা, তার মানে এনআইডি দিয়ে একটা অ্যাকাউন্ট খোলা যাবে যদি আমি একটা অ্যাকাউন্ট সচল রাখতে চাই।
জি।
আচ্ছা, দেন আমি এনআইডি এঙ্গেজ, আমি ওটা দিয়ে খুলে ফেলেছি, এরপর আমি কি দিয়ে খুলতে পারবো?
এরপর আপনি পাসপোর্ট দিয়ে খুলতে পারবেন,
পাসপোর্ট দিয়ে। এখানেও কি সেম নিয়ম, একটাই হতে হবে? আচ্ছা, তারপরে ড্রাইভিং লাইসেন্স, সেখানেও একটাই হচ্ছে।
ড্রাইভিং লাইসেন্স দিয়ে করতে পারবেন, একটাই।
আচ্ছা, তারপর
এরপর হচ্ছে আপনি গান লাইসেন্স দিয়ে করতে পারবেন, গান লাইসেন্স দিয়ে করতে পারবেন।
গান লাইসেন্স, দেন
এরপর হচ্ছে আপনি গভর্নমেন্ট আর সেমি গভর্নমেন্ট জবের আইডি কার্ড এবং হচ্ছে যে কোনো প্রতিষ্ঠান হতে পারে, স্কুল, কলেজ, ভার্সিটির আইডি কার্ড, সাথে হচ্ছে আপনার জন্ম নিবন্ধনটা লাগবে। অবশ্যই বয়সটা 18+ হতে হবে।
18+ হতে হবে।
জি
আচ্ছা, অ্যাকাউন্ট তো একদমই টোটালি ফ্রি হচ্ছে।
জি, ফ্রি।
আচ্ছা, সেক্ষেত্রে আমরা জানি যে প্রাথমিক পর্যায়ে অ্যাকাউন্ট খোলার পর কিছু টাকার মতো রিচার্জ করতে হয় আমাদের Bkash এ, সেটা কত টাকা একদম অ্যাটলিস্ট কত?
জি, এইরকম আসলে কোনো নিয়ম নেই যে আপনাকে রিসার্চ করে রাখতেই হবে, নয়তো অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। তবে রিসার্চ করে নেওয়াটা ভালো। আপনি আরও ফ্যাসিলিটিস পাচ্ছেন, নতুন অ্যাকাউন্ট খুলে আপনি অ্যাপটা যদি ইনস্টল করেন, অ্যাপের মাধ্যমে যদি আপনি আপনার নিজের নাম্বারে 25 টাকা রিচার্জ করেন, সেক্ষেত্রে 25 টাকা ক্যাশব্যাক পাবেন।
সেটা কত?
এবং অ্যাপটা ইনস্টল করার কারণে, আমাদের রেফারের মাধ্যমে অ্যাপটা ইনস্টল করার কারণে আপনি আরও 25 টাকা ওই ট্রানজ্যাকশনের জন্য পাবেন। অর্থাৎ আপনি 50 টাকা হচ্ছে ক্যাশব্যাক পাবেন, 25 টাকা আপনার নিজের ফোনে যদি রিচার্জ করেন।
আচ্ছা ঠিক আছে, তার মানে ওটা হচ্ছে অ্যাপসের সুবিধাটা। এখন অ্যাপসের মাধ্যমে যদি টিকিট কিনতে আসি সেক্ষেত্রে কি কি ফ্যাসিলিটিস হচ্ছে?
সেক্ষেত্রে হচ্ছে আপনি একদিনে 2টা টিকিটে ক্যাশব্যাক পাবেন, টিকিট আনলিমিটেড নিতে পারবেন, ক্যাশব্যাক পাবেন 2টা টিকিটের উপর, মেলা চলাকালীন সর্বোচ্চ 4টা।
আচ্ছা, মেলা চলাকালীন সর্বোচ্চ 4টা, এটা কি টোটাল হচ্ছে ডের উপরে নাকি per day?
জি, টোটাল ডে, total day, total মেলা চলাকালীন
Total day মানে হচ্ছে আমি একবার অ্যাপস আমরা যখন ইনস্টলটা করে ফেললাম তখন হচ্ছে আমি মেলা যতদিন চলছে তার মধ্যে সর্বোচ্চ 4 দিন বা 4টা টিকিটের উপরে আমি হচ্ছে ক্যাশব্যাকটা পাচ্ছি, আদারওয়াইজ বাকিগুলো সব রেগুলার পেমেন্টই হচ্ছে।
4টা টিকিটে ক্যাশব্যাক সবগুলো রেগুলার।
আচ্ছা, আর কেনাকাটার উপরে বোধহয় এই অ্যাপসের উপরে একটা আর কি আপনাদের ফ্যাসিলিটি আছে, সেটা একটু বলেন।
জি, সেটা হচ্ছে আমাদের মেলার ভিতরে প্রায় 40টা মতো স্টল আছে, যেখানে হচ্ছে Bkash একটা অফার আছে যে অ্যাপের মাধ্যমে কেনাকাটা করলে, পেমেন্ট করলে সেক্ষেত্রে আপনি একটা লিমিটেশন অ্যামাউন্ট ক্যাশব্যাক পাবেন,
আচ্ছা, সেটা কত পার্সেন্ট পর্যন্ত কোনো ফিক্সড আছে?
আপ টু 50%,
আপ টু 50%, এক একটা স্টলে এক এক রকম।
এক একটা স্টল এক এক।
আচ্ছা ঠিক আছে, এটা তো গেল অ্যাপসের ফ্যাসিলিটিটা। এখন অনেকের হয়তো বা স্মার্টফোন হাতে নাও থাকতে পারে, তারা শুধুমাত্র আপনার Bkash অ্যাকাউন্ট যেটা নাম্বারের মাধ্যমে সেটা থাকতে পারে, সেক্ষেত্রে কি কি ফ্যাসিলিটি পাওয়া যাবে?
নাম্বার দিয়ে আপনি হচ্ছে এখান থেকে Bkash অ্যাকাউন্ট, Bkash USSD দিয়ে যদি আপনি পেমেন্ট করেন, আপনি টিকিট নিতে পারবেন, ভেতরে পেমেন্ট করতে পারবেন, কিন্তু ক্যাশব্যাকের অফারটা পাচ্ছেন না।
কোনো প্রকার ক্যাশব্যাক অফার হচ্ছে না, মানে শুধু আপনার ইয়েতে, ওটা অ্যাপসের ক্ষেত্রে স্পেশালি হচ্ছে।
ক্যাশব্যাকের অফারটা এই মুহূর্তে আছে অ্যাপস
আর কি কোনো অফার স্কিপ গেছে বা মিসিং হয়েছে?
না, এই পর্যন্তই অফার আছে। আর আপনি ওই যে নিজের ফোন নাম্বারে রিচার্জ করলে আপনি হচ্ছে 3 দিন পাবেন 25 টাকা করে ক্যাশব্যাক পাবেন। অবশ্যই নিজের নাম্বারে রিচার্জ করতে হবে। এইগুলো
মানে সেটা কি হচ্ছে আমাদের Bkash এর অ্যাকাউন্টে যে টাকা থাকবে ওই টাকা থেকে যদি আমি আমার নিজের নাম্বারে 25 টাকা রিচার্জ করি তাহলে 3 দিন পর্যন্ত আমাকে টানা আর কি 25 টাকা করে দিতে থাকবে, দিনে একবার, টানা 3 দিন হবে।
নিজের নাম্বার, জি হ্যাঁ, 25 টাকা দিনে একবার।
এরপরে আর এই ফ্যাসিলিটিটা তো হবে না, এই একবারের জন্য তো এটা হচ্ছে।
জি,
আচ্ছা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেকগুলো ইনফরমেশন দিয়ে যে আমাকেও হেল্প করেছেন প্লাস আমাদের দর্শকদেরকেও হেল্প করেছেন। সো একদমই আমরা ভিডিও শেষ পর্যায়ে আছি, দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতে চান।
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের যাদের Bkash অ্যাকাউন্ট নেই, আপনারা Bkash অ্যাকাউন্টটা করে নিতে পারেন, কারণ এটা হচ্ছে একটা মোবাইল ব্যাংকিং, সহজে দ্রুত এবং নিরাপদে আপনি টাকা পয়সা লেনদেন করতে পারবেন। এবং Bkash এর এজেন্ট বাংলাদেশে সর্বোচ্চ পর্যায়ে আছে, যেখানে আপনি একদম নিম্নবিত্ত পর্যায়ে আপনি Bkash এ এজেন্ট পাবেন, যেখান থেকে আপনি টাকা পয়সা লেনদেন করতে পারবেন। এছাড়া আপনি ব্র্যাক ব্যাংকের ATM booth থেকেও আপনি Bkash এর এই টাকাটা উত্তোলন করতে পারবেন। লেনদেনটা আসলে নিরাপদ এবং অনেক সহজ, খুবই দ্রুত মোবাইল ব্যাংকিং। আর এটা হচ্ছে ব্র্যাকের একটা অঙ্গ সংগঠন।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনাকে আমাদেরকে এতগুলো ইনফরমেশন দিয়ে সাহায্য করার জন্য।
আপনারা আসবেন।
সো দর্শক, আমরা কিন্তু এতক্ষণ জেনে নিলাম Bkash এর এবারে ফ্যাসিলিটিসগুলো, বাণিজ্য মেলা উপলক্ষে কী কী ফ্যাসিলিটি তারা দিচ্ছে। আর একটা ভাই অনেক সুন্দর করে আমাদেরকে হেল্প করেছে এতগুলো ইনফরমেশন দিয়ে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের জন্য কিছুটা হলেও হেল্পফুল হবে, আর সেখানে কিন্তু আমাদের সার্থকতা। জাস্ট একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিতে পারেন, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন ভিডিওটা কেমন লেগেছে। আর সবচেয়ে বড় কথা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।